পূর্ব ও পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতায় উনিশশো একাত্তর সালে যখন পশ্চিম পাকিস্তানের হানাদার বাহিনী ভারী সমরাস্ত্রে সুসজ্জিত হয়ে ঘুমন্ত পূর্ব পাকিস্তানের নিরীহ জনগণের উপর অপারেশন সার্চ লাইট নামে ইতিহাসের অন্যতম নারকীয় গণহত্যায় মেতে ওঠে, রাজনৈতিক নেতাদের আত্মসমর্পণ ও পলায়নে জাতি যখন দিশেহারা, ঠিক সেই মুহূর্তে একজন সাহসী তরুণ সেনা কর্মকর্তা চট্টগ্রাম ষোলো শহরে ঘোষণা করেন, we revolt. ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে গর্জে ওঠে এক তুর্যধ্বনি।
I, Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh.
হানাদারের বুলেটে ক্ষতবিক্ষত বুকের তাজা রক্তের রক্তিম বিপ্লব নিয়ে উদিত হয় বাংলাদেশের নতুন সূর্য। নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর ত্রিশ লক্ষ শহীদের রক্ত ও দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পরাধীনতার শিকল ভেঙে স্বাধীন বাংলাদেশের মানচিত্র স্থান নেয় বিশ্বের বুকে। আকাশে ওড়ে লাল সবুজের পতাকা। বাংলাদেশের সাধারণ মানুষ, মুক্তিকামী জনতা যে স্বাধীনতার স্বাদ পেতে বুকের রক্ত দিয়ে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানচিত্র এঁকেছিল, সেই স্বাধীনতা ধীরে ধীরে ফিকে হতে শুরু করে। দেশে শুরু হয় একদলীয় শাসন কায়েমের সকল ব্যবস্থা। যুদ্ধবিধ্বস্ত দেশে সীমাহীন লুটতরাজ, স্বজন প্রীতি, কালোবাজারি, সন্ত্রাসী কর্মকাণ্ড ও দুর্নীতির মহোৎসবের মধ্য দিয়েই শুরু হয় এক ভয়াবহ দুর্ভিক্ষ ও দুঃশাসনের কালো অধ্যায়, যার ফলেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগাস্ট বাকশালের প্রবর্তক শেখ মুজিব সরকারের ভয়াবহ পতনের মধ্য দিয়ে একদলীয় শাসন ব্যবস্থার অবসান হয়। পরিবর্তিত পরিস্থিতিতে দেশের দায়িত্বভার গ্রহণ করেন খন্দকার মোশতাক। কিন্তু এই জাতির ভাগ্যাকাশে অমানিসার অন্ধকার তখনও কাটেনি। ক্ষমতার টানাপোড়েন, সামরিক বাহিনীর অভ্যন্তরে বিদ্রোহ ও পাল্টা বিদ্রোহ, দেশি বিদেশি ষড়যন্ত্রের করাল থাবা এই জাতির উপরে আবারও আঘাত হানে। আবারও শুরু হয় এক অনিশ্চিত যাত্রার নতুন এক অভ্যুত্থানের সূচনা। তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর খন্দকার মোশতাকের সরকার পতনের উদ্দেশ্যে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ও কর্নেল সাফায়াতের নেতৃত্বে সেনাবাহিনীর চতুর্থ বেঙ্গল রেজিমেন্ট অফিসকে হেডকোয়ার্টার গঠন করে বিমান বাহিনী ও নৌবাহিনী প্রধানের উপস্থিতিতে বিদ্রোহের সমর্থনের সকল অফিসারগণ সমবেত হয়।
বিদ্রোহের সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানেই সেনাযান পাঠিয়ে দেয়া হয়। সেনাযানগুলো পর্যায়ক্রমে বঙ্গভবন, সোহরাওয়ার্দী উদ্যানকে পরিক্রমা করেই বারবার মহড়া দেয়। সকাল আটটা নাগাদ রংপুর ব্রিগেডের commander colonel Huda brigadier Khaled মোশাররফের সঙ্গে একাত্মতা প্রকাশ করেই ফোন করেন এবং সকল প্রকার সমর্থনের আশ্বাস প্রদান করেন। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের সঙ্গেই মেজর রশিদ, ডালিম ও খন্দকার মোশতাকের ক্ষমতায় থাকার আলোচনা চললেও মোশতাকের সে প্রচেষ্টা ব্যর্থ হয়। এরই মাঝেই খন্দকার মোশতাকের সমর্থক অফিসারেরা জেলের ভেতর হত্যা করে আওয়ামী লীগের চার নেতাকে। চৌঠা নভেম্বর উনিশশো পঁচাত্তর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ নিজেই মেজর জেনারেল হিসেবে পদোন্নতি নিয়ে নিজেকে সেনাপ্রধান হিসেবে ঘোষণা করেন। খন্দকার মোশতাককে প্রেসিডেন্টের পদ থেকে সরিয়েই প্রধান বিচারপতি সায়েমকে প্রেসিডেন্ট পদে বসান। ঘটনা পরিক্রমায় এর পরপরই মেজর জেনারেল জিয়াউর রহমানকে সপরিবারে গৃহবন্দী করা হয়। দুই শিশুপুত্র তারেক রহমান ও আরাফাত রহমান সহ গৃহবন্দী বেগম খালেদা জিয়া প্রতিটি মুহূর্ত কাটাচ্ছিলেন এক বিভীষিকাময় পরিস্থিতির মধ্য দিয়ে। প্রতিটি মুহূর্তেই মৃত্যুর হাতছানি, অনিশ্চয়তা ও দেশের উত্তাল পরিস্থিতির মধ্যেও অবিচল ছিলেন মেজর জেনারেল জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া। ছয় নভেম্বর উনিশশো পঁচাত্তর বিভিন্ন নাটকীয়তার মাঝেই পাঁচ নভেম্বর অতিবাহিত হয়। ঘটনা প্রবাহেই ক্যান্টনমেন্টের অচলাবস্থা ও বিদ্রোহ পরবর্তী পরিস্থিতি ক্রমান্বয়ে বাঁক পরিবর্তন ঘটে। পাঁচ নভেম্বর উনিশশো পঁচাত্তর সকালেই বিডিআর ডিজি মেজর জেনারেল দস্তগীরের সহায়তা কামনা করে নিজেকে সদ্য প্রমোশন দেয়া এই বিদ্রোহের হোতা মেজর জেনারেল খালেদ মোশাররফ। ইতোমধ্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ও সাম্যবাদী দল ক্যান্টনমেন্টে সৈনিকদের মধ্যেই বিদ্রোহ বিরোধী লিফলেট বিলি করে। এসব লিফলেট খালেদ মোশাররফের বিরুদ্ধেই বিদ্রোহের জন্য সৈনিকদের উত্তেজিত করে তোলে। এছাড়াও জাসদ ইতোপূর্বেই বিপ্লবী সৈনিক সংস্থার নামে সেনাবাহিনীর মধ্যেই সেল গঠন করে। নভেম্বরের ছয় তারিখ রাতেই এই বিপ্লবী সৈনিক সংস্থার সদস্যরা কর্নেল তাহিরের নেতৃত্বেই খালেদ মোশাররফ ও তার সহকর্মীদের বিরুদ্ধে বিদ্রোহ করে। এই বিদ্রোহের মাঝেই খালেদ মোশাররফ যখন ক্যান্টনমেন্ট থেকে পলায়নের চেষ্টা করেন, তখন তাকে হত্যা করা হয়। বিদ্রোহী সৈনিকেরা এরপর জিয়াউর রহমানকে গৃহবন্দী অবস্থা থেকেই মুক্ত করে। তারা ট্যাঙ্ক, ট্রাক, জিপে করেই ক্যান্টনমেন্টের বাইরে বেরিয়ে এসে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করে। তাদের সাথে যোগ দেয় সাধারণ গণমানুষ। স্লোগান দেয়, বাংলাদেশ জিন্দাবাদ, জেনারেল জিয়া জিন্দাবাদ, সিপাহী জনতার বিপ্লব জিন্দাবাদ।
ঢাকা রাজপথে সৈনিকদের সাথে একাকার হয়ে সাধারণ মানুষের এই উৎসবকে দেখা হয় ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে বিজয় হিসেবে। নভেম্বরের সাত তারিখ এই বিপ্লব সাংগঠনিক রূপ পরিগ্রহ করে। মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের সেনা প্রধান হিসেবে নিয়োগ লাভ করেন। সাবেক প্রেসিডেন্ট খন্দকার মোশতাক এক বেতার বক্তৃতায় এই অভূতপূর্ব সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে সার্বভৌমত্ব রক্ষার প্রশংসা করেন। তিনি বিচারপতি সায়েমকে অরাজনৈতিক ও নির্দলীয় প্রেসিডেন্ট হিসেবে থেকে যাওয়ার কথা বলেন। প্রেসিডেন্ট সায়েম প্রধান সামরিক আইন প্রশাসক ও তিন বাহিনী প্রধানকে উপপ্রধান সামরিক আইন প্রশাসক হিসেবেই নিয়োগ দেন। এভাবে সাধারণ সৈনিক এবং দেশের সাধারণ মানুষের সমর্থন নিয়েই জিয়াউর রহমান ক্ষমতায় আবির্ভূত হন। নেতৃত্বের গুণাবলীর কারণেই তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হন। যেহেতু সিপাহী জনতার বিপ্লবে জাসদ বড় ধরনের ভূমিকা পালন করে, তাই তিনি মেজর জলিল, আসম আব্দুর রব সহ কারাবন্দী জাসদ নেতাদের মুক্তি দেন। সিপাহী জনতার অভ্যুত্থানের পর সেনাবাহিনীর ক্ষমতা লাভ ছিল একটি অনন্য ধরনের বিপ্লব। সেনাবাহিনী ও সর্বস্তরের জনগণের সার্বিক সমর্থনের মধ্য দিয়েই জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। সাত নভেম্বরের বিপ্লব শুধু দেশের সার্বভৌমত্ব রক্ষা করেনি, সেনাবাহিনীর প্রাতিষ্ঠানিকতা এবং সাধারণ মানুষের মধ্যে আধিপত্যবাদ বিরোধী চেতনার জন্ম দেয়। সেনাপ্রধান জিয়াউর রহমান জনগণের দাবির মুখে রাজনীতিতে নামতে বাধ্য হন। তার সামরিক বাহিনীর সুশৃঙ্খল জীবন ছেড়েই দেশ ও জনগণের কল্যাণের তরে একটি আত্মপ্রত্যয়ী, আত্মনির্ভরশীল বাংলাদেশ গঠনের জন্য।
আমি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করি, তিনি যেন জাতির এই ঐক্য, সংহতি ও দৃঢ় মনোবল অটুট রাখেন এবং তার অসীম রহমতে দেশকে অগ্রগতি ও গণতন্ত্রের অভীষ্ট লক্ষ্যে।
স্বাধীন বাংলাদেশে জনগণের ভোটে নির্বাচিত প্রথম রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা শুরু করেন। আত্মনির্ভরশীল জাতি হিসেবে গড়ে তোলার লক্ষ্যে খাল খনন, কৃষি বিপ্লবের সূচনা, মানব সম্পদ ও তৈরি পোশাক রপ্তানির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা হয় তাঁর হাত ধরেই। দুর্নীতি, স্বজনপ্রীতি মুক্ত রাষ্ট্রব্যবস্থা, ব্যয় সংকোচনের মাধ্যমে তলাবিহীন ঝুড়ি খ্যাত বাংলাদেশ সমৃদ্ধশালী একটি দেশ হয়ে ওঠার নবযাত্রা শুরু করে, আস্বাদন ন্যায়, সুশাসন ও প্রকৃত স্বাধীনতার।
উনিশশো একাশি সালের ত্রিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে এক ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের সমৃদ্ধি বিরোধী একটি রাষ্ট্রের মদতপুষ্ট সেনা কর্মকর্তাদের ব্যর্থ অভ্যুত্থানে শহীদ হয় এই ক্ষণজন্মা মহানায়ক। কিন্তু তার দেখিয়ে যাওয়া পথেই বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষিত রাখতে এবং জনগণের অধিকার আদায়ের সংগ্রামে গৃহবধূ থেকেই আপোষহীন নেত্রী হিসেবে বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় বাংলাদেশের নেত্রী হিসেবে স্থায়ী আসন নিয়ে উনিশশো নব্বই সালের স্বৈরাচার এরশাদ ও পরবর্তী দু হাজার আট সালে ফ্যাসিবাদের বিরুদ্ধে সন্তান আশ্রয়সহ সর্বস্ব বিসর্জন দিয়েও ইস্পাত দৃঢ় নেতৃত্ব দেন তাঁরই সহধর্মিণী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও তিনবারের জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দু হাজার পাঁচ পরবর্তী এক এগারো এর সরকার ও দু হাজার আট থেকে আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে মায়ের পাশাপাশি এবং দু হাজার আঠারো থেকে এককভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অক্ষুণ্ণতা ধরে রেখে দীর্ঘ সতেরো বছর অকথ্য নির্যাতন ষড়যন্ত্রকে মোকাবেলা করে পর্বতসম বাধা অতিক্রম করে জনগণের ভোটের অধিকার, বেঁচে থাকার অধিকার, কথা বলার অধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার আন্দোলনে বজ্র কঠিন প্রত্যয় নিয়ে অবিচল নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই সিপাহী জনতার বিপ্লবের পঞ্চাশ বর্ষ পূর্তিতেই আমাদের প্রত্যয় হোক আগামীর এক সমৃদ্ধ আত্মনির্ভরশীল গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গর্ব নিয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে দেশের লাল সবুজের পতাকা উড়িয়ে।